আমি সবসময় আগেও রাজনীতি বক্তব্যে বলতাম যে এই যাত্রাবাড়ি পূর্বাঞ্চলে আন্দোলন না হলে কোনো সরকারের পতন হয়নি। বাস্তবে সেটাই হয়েছে। এই বৈষম্য ছাত্র আন্দোলন মধ্যে দিয়ে যখন আন্দোলন শুরু হলো এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, এই সরকার মনে করেছিল এই স্কুল কলেজের এই বাচ্চা কাচ্চা ছেলে মেয়েদের একদিন প্রশাসন টিয়ার গ্যাস গুলি টুলি সাউন্ড গ্রেনেড মেরে বিদায় করে দেবে, কিন্তু এই সাউন্ড গ্রেনেড থেকে ভয়াবহ এই ছোট ছোট স্কুল কলেজের ভার্সিটির ছেলেমেয়েরা যেভাবে নামছে, সে সাউন্ড গ্রেনেড গুলির থেকে ভয়াবহ। তারা সাউন্ড গ্রেনেডকে ভয় পায় নাই, পুলিশের গুলিকেও ভয় পায় নাই। বৈষম্য ছাত্র আন্দোলন নেতাদেরকে গ্রেপ্তার করলে আন্দোলনটাকে তারা চেয়েছিল একটু বানচাল করে দিবে। তখন আন্দোলনটা একটু থেমেই গিয়েছিল। সরকার একটা ভয় ভীতি, একটা আতঙ্কের সৃষ্টি করছিল। ঠিক সেই মুহূর্তে দেশনায়ক তারেক রহমান আমাকে ফোন করে, নবী সাহেব, আপনার ঢাকার গেট পূর্বাঞ্চল দক্ষিণাঞ্চলে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল যত মাদ্রাসার ছাত্রদেরকে মাঠে নামিয়ে দেন। আমি তখন যেভাবে আমার এলাকার আশেপাশে থেকে আমি ছাত্রদল, যুবদল, সমস্ত অঙ্গ সংগঠন প্রতিটা মাদ্রাসা আমি গেছি, তাদেরকে উৎসাহিত করেছি যে এই সরকারের বিরুদ্ধে যদি যুদ্ধ এবার আমরা হেরে যাই তাহলে আমরা নিঃস্ব হয়ে যাব। তখন প্রতিটা স্কুল কলেজ মাদ্রাসার ছাত্ররা নেমে যায়। পরবর্তীতে আমাদের মা বোনেরাও, তাদের ভিতরে যে এত ক্ষোভ ছিল এটা আসলে আমাদের জানা ছিল না। তারাও যে মা বোনেরা সহ যারা কোনোদিন রাজনীতি করে নাই, শিশু বাচ্চারা কোনো সময় রাজনীতি বুঝে না, তারাও লাঠিসোঁটা নিয়ে এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে একটি মুক্তিযুদ্ধের মতো তারা যুদ্ধ করেছে, সশস্ত্র যুদ্ধের মতো।
এই আওয়ামী লীগের সন্ত্রাসী পুলিশ বাহিনী, র্যাব বাহিনী যেভাবে আমাদের এই পূর্বাঞ্চল দক্ষিণাঞ্চলে এই বৈষম্য আন্দোলনে গুলি করে হত্যা করেছে, প্রায় 100-র উপরে শুধু আমাদের স্থানীয় নেতাকর্মীদেরকে হত্যা করেছে, আর প্রায় 1000 কর্মী বুলেট বিদ্ধ হয়েছে, এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমাদের এই যাত্রাবাড়ি থানায় আমরা লক্ষ্য করছি যেখান থেকে এত গুলি, এত ব্রাশ ফায়ার হচ্ছে, হেলিকপ্টার দিয়ে ব্রাশ ফায়ার হচ্ছে, গুলি করছে, কিন্তু আমাদের এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের এবং আমাদের ছাত্রদল নেতাকর্মী, আমাদের বিএনপির যে ইয়ং ফোর্স যে মাঠে নেমেছিল, তারা ভয় পায় নাই, এক একে গুলি খাচ্ছে, শহীদ হচ্ছে, তারপরও পিছু হটে নেই। ডিসি হারুন সাহেব বলছিলেন এবং আমাদের এই যে ডিসি দক্ষিণের ইকবাল সাহেব, উনি নির্দেশ দিচ্ছেন এবং গুলি করার জন্য যত মারতেছে আরো পিঁপড়ার মতন আসতেছে। তখন উনি স্বরাষ্ট্রমন্ত্রীকে ওয়ারলেসে মেসেজ দিচ্ছেন, স্যার একটা গুলি করলে আরো 100 জন লোক এসে হাজির হচ্ছে, তারা পিছিয়ে হচ্ছে না। কিভাবে বুলেট, টিয়ার গ্যাস, গ্রেনেড কোনো তোয়াক্কা করে নাই। মানে মুক্তিযুদ্ধের চেয়ে ভয়াবহ ঝুঁকি এই ছাত্র আন্দোলন হয়েছে। এটা পৃথিবীর ইতিহাসে মনে হয় এইরকম যে শহীদ হচ্ছে, আত্মহত্যা দিচ্ছে, তাদের ভিতরে কত ক্ষোভ ছিল। এই বৈষম্য আন্দোলন, তারাও যে শিশু বাচ্চা কিশোর, যে আমরা মা বাবা আমাদেরকে কষ্ট করে লেখাপড়া শিখেছে, আমরা ভার্সিটিতে লেখাপড়া করি, আমাদের কোনো চাকরি হয় না। আরে তারা কোঠা তো করছিল শুধু মুক্তিযুদ্ধের জন্য না, সেটা আওয়ামী লীগের পরিবারের জন্য, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ইন্ডিয়ান লীগ, ইন্ডিয়ান বাহিনী লীগের জন্য তারা এই সমস্ত কোটা দেওয়ার পরে দেখে যে আর কোনো কোটা থাকে না। অনেক কৃষক শ্রমিক ছেলে মেয়েরাও দেখা গেছে যে ভার্সিটিতে লেখাপড়া করছে, তাদের চাকরি হয়নি। এই কারণেই সারা দেশে দল মত নির্বিশেষে প্রত্যেকটা স্কুল পর্যায় থেকে ভার্সিটি পর্যন্ত ছেলে মেয়েদের এই যে খুব জমা ক্ষোভ, আমার পিতা মাতা আমাকে এত কষ্ট করে লেখাপড়া করাইলো, লেখাপড়া শেষ হতে আমাদের চাকরি হচ্ছে না, তাদের যে একটা খুব জমা, ওই বৈষম্য আন্দোলনের মধ্যে দিয়ে তারা আত্মপ্রকাশ করেছে যে আমরা মা বাবা এত কষ্ট করে লেখাপড়া করলে আমাদের চাকরি হবে না। এই মুক্তিযোদ্ধা কোঠার নামে তারা নিজেরাই এই ভারতের পুলিশের চাকরি এনে দেয়, ভারতের ছাত্ররা এনে চাকরি দেয়, আমাদের চাকরি হবে না, আমরা মৃত্যু দিয়ে দেবো, আমরা জান দিয়ে দেবো, আমরা মাতা পিতার কষ্ট দেখতে চাই না। এই জন্য এটা আল্লাহর তরফ থেকেই তাদের শক্তি আল্লাহ দিছে, তারা যুদ্ধ নেমে গেছে। আমাদের শুধু ছাত্র বাইরে না, আমাদের মা বোনেরা বাড়িতে না জিজ্ঞেস করো লাঠি সোটা নিয়ে শিশু বাচ্চারা সহ নেমে গেছে। তারেক রহমান যখন আমার নির্দেশ দিয়েছে, তার নির্দেশে আমি আমার এই এলাকার আমি এই ছেলেমেয়েদেরকে এলাকা থেকেই তাদেরকে কাজ করার সাহস শক্তি যোগাইছি। এই জন্য এই এলাকায় এত মানুষ মৃত্যু হওয়ার পরও তারপর আমাদের এই ঢাকা ৫ আসনের নেতাকর্মীরা পিছু হটে নাই। যখন হাজার হাজার লোক এখানে যাত্রাবাড়ি এসে জমাট হলো, পুলিশ নির্বিচারে গুলি করতেছে। হাসিনা পদত্যাগ করার পর ওই দিনই প্রায় 20-25 জন এই যাত্রাবাড়ি থানার পুলিশ গুলি করে মেরেছে। এই যাত্রাবাড়ি থানার পুলিশগুলো ছিল ভারতীয় পুলিশ, তারা হিন্দি ভাষায় কথা বলছে, আমরা শুনছি দূর থেকে তাদের ভাষা শোনা যাচ্ছে, তারা হিন্দিতে তারা কমান্ড করতেছে গুলি করার জন্য। এই বিচারের হত্যা আমরা করার জন্য দেশ নায়ক তারেক রহমানের জন্য কাছে আমরা পেশ করব, তাদের বিচার যাতে বাংলার মাটিতে হয়। এবং প্রত্যেকটা ডিসি বলেন যারা নেতৃত্ব দিছে এই আমাদের ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে, তারা সবাই এই মামলার আসামি হবে এবং তাদের বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসির মঞ্চে দাঁড়াতে হবে। আজকে আমি প্রত্যেকটা পরিবার যারা মৃত্যুবরণ করেছে, আমি প্রত্যেকটা পরিবারে গেছি, মত তাদের যে করুণ হাল অবস্থা দেখা গেছে, ওই ছেলেটাই তার পরিবারের রোজগারের, এখন তাদের করে খাবার জুটে না, তার ছেলের দুধ জুটে না, সেগুলির ব্যবস্থা আমার করতে হচ্ছে। অন্য কেউ এসা তাদেরকে একদিন কি দেখার জন্য আসে না, তাদের সহযোগিতা করতে আসে না। আমি দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে যা যা করার আমি দায়িত্ব নিয়ে আমি সব করতেছি ইনশাল্লাহ। তারা বেঁচে থাকবে। দেশ নায়ক তারেক রহমান অবশ্যই প্রধানমন্ত্রী হবে, এদেশের রাষ্ট্র ক্ষমতা আসবে। তারেক রহমান যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের পরিবারের জন্য উনি দেখভালো করবেন এবং তাদের সাহায্য করবেন।
এবং তাদের প্রতি সহানুভূতি করবেন। এবং এছাড়াও সে আমাদের এই এলাকার যত শোক পরিবার সহানুভূতি জানাচ্ছেন, যারা শহীদ হয়েছেন তাদের প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন করেছেন এবং সহানুভূতি জানিয়েছেন আমাদের দেশ নায়ক তারেক রহমান। এই সরকার পতন দেখেন কিভাবে পতন হয়, একদিন আগেও তারা জানে না তাদের পতন হবে। তাদের শেষ পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যেতে হলে হেলিকপ্টার দেবে, হেলিকপ্টার দিয়ে পালিয়েছে। তার বিচার করে রায় করে তারপর তারা আমরা যে দেশেই থাকুক ওই দেশ থেকে এনে আমরা ইনশাল্লাহ ফাঁসির মঞ্চে তাকে দাঁড় করাবো। আমাদের অনেক নেতাকর্মীদেরকে ফাঁসিতে মেরেছে, হত্যা করেছে, গুম করেছে। ওনার তো মানবতা ছিল না, আমরা তার প্রতি তো মানবতা দেখায় তো লাভ নেই। দেখেন আমাকে এই গত অবৈধ নির্বাচনে, গেল নির্বাচনে আমাকে হত্যার জন্য, আমাকে নির্বাচনের 2 দিন আগে ডিবি হারুন আমাকে গ্রেপ্তার করলো। আমাকে মাটির নিচে প্রায় 50 ফুট নিচে ডিবি অফিসে একটা গর্তের নিচে আমাকে ঢুকে রেখেছিল। আমি শ্বাস নিতে পারি নাই, আমাকে খালি ফায়ারের গুলি শব্দ শোনাচ্ছে, মানুষ মারতেছে, পিটাইতেছে, চিৎকারের শব্দ, অন্ধকার করে আমি শ্বাসরুদ্ধ অবস্থায় আমি হয়তো আর দু একদিন থাকলে হয়তো আমার লাশই আসতে ওখানে। মানসিকভাবে এমনভাবে টর্চার করে। এই নির্বাচনের আগে ট্রেনের মামলা দিল, মিথ্যা মামলাটা। আপনারা তো দেখছেন ট্রেনে নাকি আমি আগুন দিছি, এটা একটা মিথ্যা বানট। কি পরিকল্পনা করছে পূর্বাঞ্চলের একমাত্র নবুল্লাহ নবীকে যদি হত্যা করে মেরে ফেলি, ওকে আটকা রাখি, তাহলে পূর্বাঞ্চলের ঢাকা গেটে আন্দোলন হবে না। আমাদের এই শেখ হাসিনা সরকার তো সেই ওয়ান ইলেভেন পর থেকে ম্যাডাম থেকে শুরু করে যত মামলা হয়েছে, গায়েবী মামলা, মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে জেলের পর জেল, আমার প্রতিটা বছর আমি 6 মাস করে আমার জেল খেতে হয়। তো এখন আমাদের দাবি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে এই শেখ হাসিনা যে অবৈধভাবে মিথ্যা মামলা, এই গায়েবী মামলা দিছে আমাদের দেশ নেত্রী এবং তারেক রহমান এবং আমরা আমাদের নেতাকর্মীদের যে মিথ্যা মামলা দিছে, এটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি আমাদের মামলাগুলি দ্রুত প্রজ্ঞাপন জারি করে আমাদের মামলা প্রত্যাহারের জন্য দাবি জানাচ্ছি। তাহলে আমরা মনে করব যে এই সরকার একটি নিরপেক্ষ এবং আমাদের যে মিথ্যা মামলা দিয়েছে এবং গায়েবী মামলা দিয়েছে, এই মামলা থেকে উনি ওই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, উনির কাছে আমাদের অনুরোধ রইল যে আপনাকেও তো অবৈধ মামলা দিয়েছে, আপনাকেও গায়েবী মামলা দিয়েছে, সে মামলার শিকার তো আপনিও। এই বর্তমান এই অন্তর্বর্তী সরকারের প্রধান আপনি, আপনি তো এই মামলার শিকার, মিথ্যা মামলা। তাহলে অতি দ্রুত আপনি নিজের সহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ আমাদের সকল নেতাকর্মীদের মামলা অতি দ্রুত আমরা প্রত্যাহার চাই, আপনাদের কাছে দাবি।